বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে নাকি সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে সোনার গহনা পাওয়া যাচ্ছে, কি দাদা এটাও কি সত্যি?
একদম একদম ঠিক শুনেছেন যে সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে এখানে সোনার গহনা পাওয়া যাচ্ছে, আর পেপারের রেটের চেয়ে আরও পাঁচশো টাকা কমে পাচ্ছেন। তিন গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের কিন্তু ভাইরাল পলা ফ্রি থাকছে, আর দশ গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের পলার আংটি ফ্রি থাকছে। আশা করি এই অফার মনে হয় যে ইন্ডিয়ার মধ্যে কেউ দিচ্ছে না, যে সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জের সাথে আরও পেপার রেটের পাঁচশো টাকা কম।
মানে আজ তো দাদা আজকে কি শুধু নেকলেসের কালেকশনই দেখবো?
নেকলেস থেকে আরম্ভ করছি, নেকলেস, শাঁখা, পলা সবই দেখাবো মোটামুটি।
বাহ বাহ, ভিডিওটা শুরু হচ্ছে কিন্তু একেবারে দুর্দান্ত দুর্দান্ত নেকলেসের কালেকশন দিয়ে। আবারও দেখো বড় বড় করে লেখাটা দেখিয়ে দিচ্ছি, সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে সোনার গহনা।
যেটা আমাদের বলা হচ্ছে সেটা কিন্তু লিখে দেওয়া আছে।
বাহ, দারুন দারুন দারুন। তো আজকে কি কি নেকলেসের কালেকশন দেখাবে দাদা, একটু দেখাও আমাদের।
একটু এখান থেকে দেখুন, চালু করছি।
আচ্ছা শুরু থেকে শুরু করি। বাহ।
একটা খুব